সমাজের কিছু দুষ্কৃতী মানুষ আছে, দুশ্চরিত্রের মানুষ, ঠিক আছে? তাদের কাজ হচ্ছে কি জানেন, এই যে আপনার ধরেন সারা বাংলাদেশে রমজান মাসে তারাবির নামাজ হয়, আর এইখানে তো দেখা যায় ইমাম সাহেব যারা আছে এরা অধিকাংশ দেখা যায় হাফেজ থাকে না, এই জন্য বিভিন্ন জায়গার হাফেজরা যাইয়া তারপরে ওইখানে নামাজ পড়ায় বিভিন্ন মসজিদে, বিভিন্ন জেলায়, বিভাগে। তো বিভিন্ন জেলায় বিভাগে কি হয় বলতে পারি না, কিন্তু আমাদের বরিশালে খুবই দুঃখজনক একটা বিষয় হচ্ছে কি জানেন, একটা হাফেজ আসে অনেক দূর থেকে কষ্ট করে এক জায়গায় নামাজ পড়াইতে, ঠিক আছে? তারপরে ওই হাফেজে হাঁটাচলা করে কিভাবে এটাও ভুল ধরে, হাফেজে এরকম হাঁটলো কেন, হাফেজে ওইরকম হাঁটলো কেন, তাই হাফেজে এইরকম চলাফেরা করলো কেন, তাহলে হাফেজে টাচফোন চালাইলো কেন? ভাই এখন একটা বিষয় হচ্ছে তুমি কি কি হয়ে গেছো, ঠিক আছে, যে তুমি মসজিদের সভাপতি হয়ে গেছো, তুমি মসজিদের সভাপতির ছেলে হয়ে গেছো, মানে তুমি একেবারে দেশের অমুক মেয়ে একজন হয়ে গেছো যে তুমি অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারবা। আর যারা হাফেজ আছে বিভিন্ন জায়গা দিয়ে তারাবি পড়াইতে আসে, ঠিক আছে, এরা অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারবে না। তাইলে হুজুরে এরকম হাঁটলো কেন, হুজুরে মসজিদে দাঁড়াই রইলো কেন, হুজুরে সুন্নাতে এরকম পড়লো কেন, হুজুরে তারপরে এই রুকু সেজদা এত লেট হইলো কেন, একজনের হুজুরের রুকু সেজদা এত সোল হইলো কেন, ঠিক আছে? মানে এত কিছু প্রবলেম যেটা বলার বাহিরে। একটা লোক আসে অনেক দূর থেকে তারাবির নামাজ পড়াইতে, আপনি আপনি যদি পারেন, ঠিক আছে, আপনি তারাবির নামাজ পড়ান, আপনি দুই রাকাত নামাজের সামনে পড়ান, পায়জামা তো গরম হয়ে যাইবে, আনে যাই তো পড়াইতে পারবেন না, ঠিক আছে, সালাম ফিরানোর আগে তো রুকু সেজদা দিয়ে পলাইবেন। কিন্তু একটা হাফেজ আসে কত দূর থেকে নামাজ পড়াইতে, আপনাদেরকে তিরিশ পারা কোরআন শরীফ শোনায়, তা হাফেজে কি করলো না করলো মানুষের ভুল ধরে লাভ নেই, আগে নিজের ভুল দেখেন। নিজে ঠিকমতো সূরায়ে ফাতিহা ঠিকমতো পড়তে পারেন না, দুরূদ শরীফ ঠিকমতো পড়তে পারেন না, দোয়া মাসুরা ঠিকমতো পড়তে পারেন না, আপনি আসছেন একজন হাফেজের ভুল ধরতে। হাফেজের ভুল ধরতে আসেন না, আপনি আপনার জায়গা থাকেন। একটা লোক নামাজ পড়াইতেছে, তিরিশ পারা কোরআন শরীফ আপনি জীবনে মুখস্থ করে দেখছেন? আপনি তো তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ বলতে পারেন না, দেখে পড়তে পারেন না, দেখে পড়তে গেলে পঞ্চাশ জায়গায় ভুল পারেন সূরায়ে ফাতিহা। কিন্তু একটা হাফেজের ঠিকই ভুল ধরেন, হাফেজে এরকম পড়লো কেন, হাফেজে ওইরকম পড়লো কেন? আপনি যান দুই রাকাত সামনে নামাজ পড়াই দেখেন। যে লোকে দশ রাকাত নামাজ পড়ায়, বিশ রাকাত নামাজ পড়ায় তারাবির নামাজ, এ বোঝে তার রাকাত ঠিক রাখতে হয়, তারপরে সহজে সেজদা দিতে হয়, কোরআন শরীফের চোদ্দটা সেজদা আছে, সেজদার আয়াতগুলো ঠিক রাখতে হয়, বিভিন্ন বিষয় তার খেয়াল রাখতে হয়। তারপরে বেতের নামাজ আছে, তারপরে মোনাজাত আছে, কিভাবে কি আছে, দোয়া আছে, দুরূদ শরীফ আছে, তারাবির নামাজের দোয়া আছে, এগুলা অনেক কিছু মেনটেন করে খেয়াল করে ভাই আর নামাজ পড়তে হয়। দয়া করে যারা সভাপতি আছেন, সভাপতির ছেলে আছেন, আরও মসজিদ যারা সেক্রেটারি আছেন, বিভিন্ন আছেন, সহকারী, কেশিয়ার, আপনারা দয়া করে যারা এই রমজানে যারা হুজুর আসে, ঠিক আছে, আমাদেরকে তারা তারাবির নামাজ তারাবির নামাজের মাধ্যমে টোটাল তিরিশ পারা কোরআন শরীফ শোনায়, এবং তাদের সাথে আমার আমার একটা হাত জোর করে একটা রিকোয়েস্ট যে তাদের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। এটা বিভিন্ন জায়গায় দেখা যায়, অনেক কষ্ট করে আসে তারাবির নামাজ পড়ায়। আপনি তো ইফতারির পরে তো আপনি কি করেন? শুয়ে থাকেন, একটু রেস্ট করেন, আপনার ফ্যামিলি সবাই নিয়ে ইফতারি করেন। কিন্তু একটা হাফেজ কিন্তু এই জিনিসটা পারে না। দেখি তো মসজিদে হুজুররা আসে যে তারাবি পড়াইতে, মাগরিবের পর ইফতারির পরে তারা কি করে, এশারের নামাজের জন্য প্রস্তুতি নিতে থাকে। সারা দিনের যে একটা ক্লান্তি, মাগরিবের ইফতারির পরে তারাও একটু বসবে, একটু খাইবে, কিন্তু এই জিনিসটা কিন্তু তারা করে না। কির জন্য করে না? তাদের তারাবি নামাজ পড়াইতে হইবে, বিশটা রাকাত নামাজ পড়াইতে হইবে, তিরিশ দশটা রাকাত নামাজ পড়াইতে হইবে, এই জন্য তারা নামাজের প্রস্তুতি নিতে থাকে। আর আপনারা কি করেন? আসেন, খান, ফ্যামিলি নিয়ে সময় দেন, ফ্যামিলির সময় দিতেছেন, তারপরে মসজিদে আসেন, আইসা হুজুর জায়নামাজটা এইভাবে হইল না কেন, তাই আমি সামনে বসে আমার জায়নামাজটা লাসলেন না কেন? এইরকম বিভিন্ন শ্রেণীর লোক আছে ভাই। আমার মানে অভিজ্ঞতা যতটুকু আছে, ঠিক আছে, আমি তো বিভিন্ন জায়গায় গেছি বা যাই বা বিভিন্ন হাফেজদের সাথে যখন কথা বলি, ঠিক আছে, বা এই বিষয়গুলো দেখি, বিভিন্ন মসজিদে যাই, সব থেকে ভাই এইটা একটা কষ্টের বিষয়, ঠিক আছে। অন্য অন্য জেলায় কীরকম হয় না হয় জানি না, কিন্তু বরিশালে এই বিষয়গুলো খুবই একটা দুঃখজনক বিষয়। আপনারা যারা মসজিদে আসবে হাফেজ তারাবি পড়াইতে, ঠিক আছে, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, খারাপ ব্যবহার কেউ করবেন না। আপনার কাছে আমার হাত জোর একটা রিকোয়েস্ট, ঠিক আছে। তিরিশটা পারা কোরআন শরীফ মুখস্থ করা, এটা আল্লাহ যার উপর রহম না করে সে কিন্তু এই তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করতে পারে না। এই জন্য কেউ তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। সকলকে জানাই রমাদান কারিম এর মোবারক, সকলকে জানাই রমজানের শুভেচ্ছা, অভিনন্দন এবং রহমাত, নাজাত, মাগফিরাত চলতেছে, এবং আমরা যাতে এই রমজানের সদ্ব্যবহার করতে পারি, যেইভাবে রোজা রাখা দরকার এইভাবে রোজা রাখতে পারি। রমজানে কেউ বেহায়াপনা সৃষ্টি করবেন না। কেউ এই মেয়ে আপুরা যারা আছেন, বোনেরা, আপনারা উলঙ্গভাবে এই যে ছবি ছাড়েন, ওড়না ছাড়া, এইভাবে ওইভাবে, এগুলো কেউ করবেন না। দয়া করে অন্ততপক্ষে রমজানটা, এই রমজানের যে একটা হক আছে, রমজানের যে একটা ফজিলত, এটা মেনে চলার চেষ্টা করেন। এটাই আপনাদের কাছে আমরা আশাবাদী।